তোকে আমি বলেছি তুই বিড়ি খাওয়া ছেড়ে দে, না হলে তোকে আমি ছেড়ে দেব রে। আমি বলছি তোকে আমি বিড়ি খাওয়া ছাড়বো না, তোকে ছেড়ে দিতে পারি বিড়ি ছাড়বো না। আমি তোকে বলেছি বিড়ি খাওয়া ভালো না, বিড়ি খেলে ক্যান্সার হয় সেটা কি তুমি জানো না? তোকে আমি বলেছি বিড়ি খাওয়া ছাড়বো না, বিড়ি স্বর্গের সিঁড়ি কেন বুঝিস না? তোকে আগেও বলেছি আর কত বলবো রে, বলতে বলতে আমি এখন ক্লান্ত হয়ে গেছি রে। তোকে বলেছি আমি আমায় বলা ছেড়ে দে, না হলে তুই আমায় বিড়ি কিনে দে। ওই বিড়ি ধোয়ায় জানিস আছে কি মজা রে, বিড়ি না খেলে বুক ধুক ধুক করে রে। আমার মন বলছে বিড়ি একটা খাই রে, একটা বিড়ি খাওয়ার পর মন আরেকটা চায় রে। ওই বিড়ি ধোয়ায় জানিস আছে কি মজা রে, বিড়ি না খেলে বুক ধুক ধুক করে রে।